দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরের পর এবার কাকদ্বীপে তৃণমূল বিধায়ক মন্টুরাম পাখিরাকে ঘিরে বিতর্ক ছড়ালো পোস্টারকে কেন্দ্র করে। আজ সকাল থেকে কাকদ্বীপ শহর সহ একাধিক পঞ্চায়েত এলাকায় তার বিরুদ্ধে লাগানো পোস্টার চোখে পড়ে। ওই পোস্টারে বিধায়ককে খুনি, বাঙ্গাল বিরোধী এবং এসআইআর এর মাধ্যমে নাম দেওয়ার পরিকল্পনাকারী বলে উল্লেখ করা হয়েছে। পোস্টার ঘিরে সকাল থেকেই এলাকায় চাঞ্চল্য ছড়ায় এবং রাজনৈতিক মহলে শুরু হয় জোর চাপানোতর। কে বা কারা এই পোস্টার লাগিয়েছে তা এখনও স্পষ্ট নয়। যদিও বা সমস্ত অভিযোগ অস্বীকার করে কাকদ্বীপ বিধানসভার তৃণমূল কোঅর্ডিনেটর শান্তনু বাপুলি বলেন, বিধায়ক মন্টুরাম পাখিরাকে কালিমা লিপ্ত করার জন্য রাতের অন্ধকারে কিছু সমাজ বিরোধী এবং কিছু বিজেপির লোকজন চক্রান্ত করে এই পোস্টার লাগিয়েছে। ওদের দিনের আলোয় পোস্টার লাগানোর সাহস নেই। তিনি আরও বলেন, এই গোটা ঘটনায় বিধায়ক লিখিত অভিযোগ দায়ের করবেন। তবে বিজেপির দাবি, এটি তৃণমূলের অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্বেরই বহির্প্রকাশ। ঘটনাকে কেন্দ্র করে কাকদ্বীপ জুড়ে রাজনৈতিক উত্তাপ বাড়ছে। দক্ষিণ চব্বিশ পরগনা কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার রিপোর্ট, Big news বাংলা।
দেখুন, মন্টুদা আমাদের অত্যন্ত সিনিয়র নেতা, অনেক দিনের বিধায়ক, এবং যখন দেখছে বিজেপি পরিকল্পিতভাবে এবং কিছু সমাজ বিরোধী রাতের অন্ধকারে তাকে বদনাম করার জন্যে, তৃণমূল কংগ্রেসকে বদনাম করার জন্যে রাতের অন্ধকারে পোস্টার মারছে, তাদের সৎসাহস নেই যে দিনের বেলা পোস্টার মারা, এবং এটা একটা চক্রান্ত, এবং এই চক্রান্তের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধভাবে কাকদ্বীপে লড়াই করবে।
আপনাদের দলের পক্ষ থেকে কি থানায় কোনো অভিযোগ বা কোনো কিছু?
নিশ্চয়ই বিধায়ক কমপ্লেন করবেন এর বিরুদ্ধে, কিন্তু এটা আবার আমি বলছি, এটা একদম সম্পূর্ণভাবে সমাজ, কিছু সমাজ বিরোধী এবং কিছু বিজেপির লোক আছে, তারা মিলে তাকে, মন্টুদার মতো লোককে, একটা বয়স্ক প্রবীণ লোক, তাকে হ্যাকেল করার জন্য আমার মনে হয় এটা একটা পরিকল্পিতভাবে, একটা পরিকল্পনা মাফিক এই পোস্টারিং করেছে তারা।
একটা প্রসঙ্গ উঠছে, বিরোধীরা বলছে যেটা একেবারে তৃণমূলের গোষ্ঠীকন্দল যেখানে জয়নগরে হয়েছিল সেখানে জয়নগরেরই তৃণমূলের কিছু লোকজন গ্রেপ্তার হয়েছিল, মানে এখানে কাকদ্বীপেও বলছে তৃণমূলেরই কিছু লোকজন এইটার নেপথ্যে রয়েছে।
না, আমি বিশ্বাস করি না, কেননা তৃণমূল কংগ্রেস একটা ঐক্যবদ্ধ পরিবার, এর তৃণমূল এর মধ্যে থাকতেই পারে না, আমার এটা কোনো বিশ্বাস নেই। এবং এটা আমার মনে হচ্ছে কিছু সমাজ বিরোধী এবং কিছু বিজেপিরই কাজ যেটা হয়েছে কাকদ্বীপের ওপরে।
আপনার নামটা?
আমি শান্তনু বাপুলি, জেলার জেলার কোঅর্ডিনেটর, সাগর, কাকদ্বীপ এবং মন্দিরবাজার বিধানসভা।
এটা দেখুন, এটা হচ্ছে ওদের দলীয় গোষ্ঠী কোন্দলের একটা বহিঃপ্রকাশ। যেরকম ভাবে জয়নগরে বিশ্বনাথ দাসের নামে পোস্টার পড়েছিল, তার পরবর্তী সময় দেখা গেল যে পুলিশ ইনকোয়ারি করে তার তৃণমূলের লোকেদেরকেই অ্যারেস্ট করেছে। পরবর্তীকালে তাদেরকে আবার ইয়ে গলায় মালা দিয়ে তাদেরকে থানা থেকে ছাড়িয়ে নিয়ে গেছে সেই তৃণমূলের লোকেরা। অতএব এখানেও যেটা হচ্ছে, মন্টুরাম বাবুর বিরুদ্ধে বলো যে ইয়েটা ওই পোস্টারগুলো পড়েছে বা যার যার বিরুদ্ধে পোস্টারগুলো পড়েছে, ওগুলো সম্পূর্ণভাবে ওদের গোষ্ঠীর কন্দলের বহিঃপ্রকাশ। এগুলো আরো হতে থাকবে, এগুলো প্রতিটা বিধানসভায় এরকম হতে যাচ্ছে, ওটা ওদের গোষ্ঠী কন্দলের ব্যাপার। এবার বিষয়টা হচ্ছে এই যে পোস্টারটা পোস্টারটা অনেকাংশে সত্য বলে আমরা মনে করি, এটাও যেমন ঠিক, ঠিক তেমনি ভাবে আমাদের এই রকম নোংরা রাজনীতির মধ্য দিয়ে আমরা যাই না। আমরা আইনের উপরে বিশ্বাস করি। যদি কোনো অভিযোগ থাকে এই রকম পোস্টার না করে আমরা সরাসরি আমরা থানায় অভিযোগ জানাতে পারি, কিন্তু যেহেতু আমাদের দলের তরফ থেকে এরকম কোনো কিছু এইরকম ইয়ে নেই, আমরা সম্পূর্ণভাবেই আমরা আইনে বিশ্বাস করি। সেই জায়গায় দাঁড়িয়ে এগুলো ওদের গোষ্ঠীকন্দলের ব্যাপার, ওগুলো আমাদের নিয়ে অত মাথা ঘামানোর কোনো জায়গা নেই। শিবপ্রসাদ প্রামাণিক, ভারতীয় জনতা পার্টির মথুরাপুর সাংগঠনিক জেলার সম্পাদক।